চলুন রান্নাঘরে চলে এসেছি। সবজিপাতি কেটে নিয়েছি, সবজি কিচ্ছু নেই ঘরে আজকে, তাই বেশ খানিকটা পরিমাণে আলু কেটেছি আর ওল, কচু ছিল কিন্তু কচু রান্না করার মতো পজিশন পেলাম না। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন বাজছে ঘড়ির কাঁটা দশটা পনেরো। তো চলো রান্নাবান্না শুরু করা যাক। সকালের কাজকর্ম রেগুলার যেভাবে করি সেটাই হয়েছে। আর অবশ্যই কালকে যেটা বলছিলাম যোগা, ওটা কন্টিনিউ করলাম আজকে অবধি, এখনও রুটিন ওয়াইজ চলছে। আর সকালে একটা ক্ষতি করেছি, সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ এই টোলটা খেয়েছে, এখানে চানাচুরের এই বয়ানটা ছিল, এটা মুড়িতে একটু নেব বলে নিতে গিয়ে হাতটা ফসকে এটার উপর পড়লো, ব্যাস টোল খেয়ে গেল। মনটা ভারী খারাপ হয়ে গেল, নিজের উপর রাগও হলো, কিন্তু কিছু করার নেই। হাত ফসকে জিনিস আর মুখ ফসকে কথা, দুটো বেরিয়ে দুটো যদি মুখ থেকে বেরিয়ে যায় আর ফেরানো যায় না। ক্ষতি একটা না একটা কিছু হয়। অবশ্যই মুখের কথা ভালো হলে লাভ হয়, আর মুখের কথা খারাপ হলে ক্ষতি হয়। আর হাতের জিনিস ফসকে বেরিয়ে গেলে ক্ষতি বেশি হয়। গরম জলে সয়াবিনটা কিছুক্ষণ ভিজতে দিয়েছি, যেটা তোমাদের আগেও বলেছি, আমার ঘরে সয়াবিন খেতে সবাই খুব ভালোবাসে, তাই সয়াবিনটাই বানাবো আজকে। কুকারে রয়েছে কলাইয়ের ডাল সিদ্ধ। চলো চানাচুরটা ঢেলে ফেলি। মুড়ি খেলাম চানাচুর দিয়ে, কেন খেলাম এটাই মনে হচ্ছে যে আমার নতুন জিনিসটা একটু সামান্য টোল কেন, একটু সামান্য খুঁতো হয়ে গেলেই আমার মনের ভিতর খুঁতখুত করেই যায়। এমনি আমি জিনিস খুব যত্নে রাখি, খুব, সেটা যে কোনো জিনিস হোক। তাড়াহুড়ো করতে গেলেই হবে। কালকে আমি কিছুতেই বাপ্পাকে ওই দু ঘন্টা আড়াই ঘন্টা সময় দেব না। দু ঘন্টা আড়াই ঘন্টা কি, প্রায় ধরো না সাতটা থেকে পৌনে নটা দেবই না সময় আমি। তার আগে বলবো তুমি বসে থাকো, আমি ব্যায়াম শুরু করলাম, না হলে আমার দেরি হয়ে যাচ্ছে, ফলে হচ্ছে তাড়াহুড়ো। আজকে আলুটা সিদ্ধ করব না, ডালটা ফোড়ন না দিয়েই আলুটা ভাজতে দিয়ে দিলাম। বলছি না যেদিন হয় সব কাজ গন্ডগোল হয়। আলুটা ভেজে নিয়ে ডালটা ফোড়ন দেবো।
এই হাঁড়িতে আর ভাত রান্না করব না, একটা অসুবিধা হচ্ছে যে ভাতটা খুব চাপ হয়ে থাকছে, ভাতটা না খুলে মেলে হতে পারছে না। আর একটা কথা বলি, যে কোনো হাঁড়ির এই তলার দিকটা যদি একটু বেশি ছড়ানো না হয় তাহলে মুশকিল হয়। এটা একজনের জন্যই ঠিক আছে, তাই এটা তুলে দেব, এই হাঁড়িটাই বার করব। কিন্তু চাল কম নিতে হবে, এটাই কন্ডিশন রয়েছে। আর আমি যেহেতু একটু ভেতো আছি, মনে হয় একটু চালটা নিয়ে রাখি, রাতেও খাবো, সেটা হবে না, না হওয়াই ভালো। বেশি খেলে আবার আগের চেহারায় ফিরে আসবো। তোমাদের না আগের চেহারার একটা ছবি দেব, দেখবে তোমরা আর নিজেরাই বলবে। আমারই দেখলে কেমন হাসি হাসি পায়। এক হাতে তো খুব অসুবিধা হলো জানো, এক হাতে ফোন ধরে রয়েছি। দুবেলার ভাত বানাচ্ছি, ওবেলাতেও ভাত খাবো এই প্রস্তুতি নিয়েছি, তো ও বললো আমিও খাবো, তাই সেই জন্য ভাবলাম একবেলাতেই ভাত বানিয়ে রাখি, কারণ গরম করবো খুব সুন্দর, একদম গরম ভাতের মতো গরম হয়ে যাবে। তোমাদের রাতে দেখাবো। একটু শক্ত নামাবো, শক্ত মানে কি অবশ্যই যেভাবে খাওয়া যায়। এটা একটু ঢেকে ঢেকে কষছি, তার কারণ ভাজছি আর কি, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চলো ডালটা দেখি, হয়ে গেছে। আলুটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে আবারও তেল দিয়ে একটু সয়াবিনটা ভেজে নেব। জলটা খুব বেশি গরম হয়ে গেছে, একটু মিশিয়ে নেব। একটু বসে বসে আস্তে আস্তে চুসকি দিয়ে দিয়ে এই জলটা এখন খাবো।
এই জলটা এখন খাওয়ার পর ঢক ঢক করে খেতে নেই, গ্লাসে করে নিয়ে আস্তে ধীরে চুসকি দিয়ে দিয়ে খেতে হয়। জল তো চিবিয়ে খাওয়া যায় না, না হলে বলতাম চিবিয়ে খেতে, মানে দাঁতে চেপে চেপে জলটা গিলতে হবে আর কি। কাল থেকে আমার হাত টাত সব জ্বালা করছে, মনে হচ্ছে কেউ কাঁচা লঙ্কা বাটায় হাত দিয়ে দিয়েছি বা কিছু। সর্ষে গুঁড়োটা শেষ হয়ে গেছে, আজকে গুঁড়াবো না, বাটবো। বাটা বলতে গুঁড়িয়ে নিয়ে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখবো ওল ভাতে খাওয়ার জন্য। বেশ অনেকটা পরিমাণে কাঁচা পাকা লঙ্কা দিয়ে এটা বেটে নেব। সর্ষে বাটাটায় সামান্য একটু তেল আর অল্প নুন দিয়ে রেখে দেবো, আর এটা আজকে ওল ভাতে মাখার জন্য। এই যে নুন দিয়ে এটা মেখে নেব। তার আগে তরকারিটা আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই। চলো সকালের বাসন কোসন ধুয়ে একেবারে ঘর দুয়ার মুছে স্নান। এখন বাজছে পুরো এগারোটা দশ। রান্না বান্না হচ্ছে, ভাত ফুটিয়ে অফ করে রেখেছি। নিজের জন্মদিনের বাজার নিজে করছে। তোমায় বললাম ইন্ডিয়ান গেট, ওই ইন্ডিয়া গেট নাকি বলে ওইটা,
ইন্ডিয়া গেটের থেকে চালটার দাম বেশি গো, লাভিস্ট
আতর এগুলো ছিল তো।
সানরাইজ
নিজের জন্মদিনের বাজার নিজেকে করতে কাউকে দেখিনি।
এভারেস্ট।
বিরিয়ানি মশলা ছিল একটু,
আর এটা বিরিয়ানি ফ্লেভার।
বিরিয়ানি এটা এটা কে তোমায় সাজেস্ট করলো? অবশ্য ও বিরিয়ানি ও বিরিয়ানি বলছি, ধুর বাবা, ও জন্মদিন করতে চাইতো না। ও বাবা মারা যাওয়ার পর মা জোর করতো হতো, তারপরে মা মারা যাওয়ার পর করতেই চাইছিল না, আমি জোর করে করি। আর বাবা বেঁচে থাকতে বাবা, বাবার বাজার হাটই আলাদা ছিল, তাই না বলো? চলো রান্নার ফাইনাল লুক দেখাই। শুয়েছিলাম স্নান সেরে, এখন বাজছে পুরো একটা ছত্রিশ, কারণ জানতাম রাতুল বাড়ি না এলে খাওয়া হবে না। তো দেখে নাও রান্নার ফাইনাল লুক। ওয়াও, আমি তো দেখেই অবাক, সয়াবিনের তরকারিটা কি সুন্দর মাখা মাখা হয়েছে গো, কালারটা দারুণ হয়েছে। আর এখানে স্মেলটাও ভালো ছেড়েছে। এখানে রয়েছে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে কি বলে ওল ভাতে মাখা, কলাইয়ের ডাল। আজকে দুবেলার তরকারি আর ডাল। খিদে পেয়ে গেছে খুব। রাতুল স্নান করছে, এই ফিরলো, বাপ্পা এখনও স্নান করেনি, খেতে নিতে দুটো। আর যদি দেরি থাকে আমি এক কাপ চা খাবো ভাবছি।
তো চলো বন্ধুরা, রাতের ডিনার বানাতে চলে এসেছি। বানানো সবই আছে, গরম করব। আর আমার রান্নাঘরের এই হালচাল, ঘড়ির কাঁটা আটটা বাইশের ঘরে, কিন্তু আমার পেটে এখনও চা পড়েনি। মনটা অনেকক্ষণ থেকেই চা চা করছে। রাতুলের স্যাররা কেউ না এলে আমি তো নিজের জন্য চা বানাই না, সেই কারণে অপেক্ষা করছিলাম, কিন্তু এখন আর দেখছি মন মানছে না। বাপ্পা বাড়ি না এলে বেশ জমিয়ে চা খাবো, আর বাড়ি এলে জমিয়ে চা খেতে পারবো না। এটাই ভাববে তো যে এই বললে নিজের জন্য বানাচ্ছি না, তাহলে কেন এখন এমন কথা বলছো? কারণ বাপ্পা এলে বাপ্পাকে চায়ের সঙ্গ দেওয়ার সূত্রে চা পাতা দিয়ে ফোটানো জলটা খাই, এটাই বলা ভালো, কথাটা ঠিক মানাবে। আর না এলে দুধ চা জমিয়ে খাবো, এটাই বলতে চাইলাম আর কি। সয়াবিনের তরকারিটা দারুণ খেয়েছে সবাই, জানো তো, দারুণ খেয়েছে। দেরি হবে তাহলে একটু চা বসাবো, খাবি? ও ছেলে খাবে তাহলে। হ্যাঁ বল, যা দেবো তাই খাবি? জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার এই জলটা ভাতের মধ্যে দিয়ে দেবো। কফি বানাই, অবশ্যই চিনি দিয়ে দুধ দিয়ে। এই দুধটা না, এটা রাতুল রাতে খাবে। একে তো ভাত দিচ্ছি, খাবো না খাবো না করে রাজি হলো, তার উপর যদি আবার দুধ না দিই আরও রাগ করবে ছেলে আমার। একটু পাঁপড় ভাজবো বললাম আগে, ভুলে গেছি। এবারে ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে দেবো। একটা ফুট উঠলেই নামিয়ে জল ছেড়ে দেবো। আমুল দুধটা একটু দলা দলা পেকে গেল কেন কে জানে, বেশি দিন আছে বলে বেশি দিন রাখলে আমুল দুধ বাইরে দলা পেকে যায়, ওটা যদি ফ্রিজে রাখা হয় কোনো অসুবিধা হয় না। ও বাবা, আমি তো ভাতটা না নামিয়ে যেতে পারবো না গো। থাক একটু ঠান্ডা হোক, দুটো করে বিস্কিট নিই। ভাতটা ফ্যান গেলে দিলাম। আর এই যে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
দু কাপ দুধ কফি একটু দেখলাম আর কি, দেখতে কেমন লাগছে। এই যা, চলো নাও বাবা, খুশি? আস্তে স্লো। শরীর কেমন লাগছে? ব্যথা কমেছে?
না,
ভগবান একদিন একটু বেশি ব্যায়াম করিয়েছি, তাতে এই হাল, তাই তো? দিয়ে আজকে তাও তো কি ব্যায়াম করলো, একটু আধটু করলো।
আজকেও প্রচুর করেছি, ওই জন্যই তো ব্যথাটা বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, প্যারাসিটামল খেতে হয়েছে ব্যায়াম করে, শরীরে এত ব্যথা, প্যারাসিটামল খেতে হয়েছে। কি এনেছো অত দু ব্যাগ ভর্তি বাজার?
কালকে সকালে এই ব্যাগে জলের বোতল আর
কি কালকে সকালে?
কালকে আর করবোই না সকালবেলা।
কেন? হুম, ব্যায়াম করবে না।
কালকে রবিবার ছুটির দিন, এমনি ব্যায়ামের ছুটি।
হ্যাঁ, ওইসব বাদ দাও, না না ওইসব হবে না।
রবিবার আমি ব্যায়াম করি না, ছুটি।
রবিবারে ছুটি বলে ব্যায়াম করবে না রাতুল, তোর বাবা
রবিবার ছুটি, ব্যায়াম করবো না নুনি। না, কালকে তো করবো না,
কালকে করবে না, ঠিক আছে।
মঙ্গলবারে করবো।
কেন?
করবো না, না
কেন শুনি, কেন বলো না?
মঙ্গলবার করবো না।
এ বাবা, ওর জন্মদিন বলে ব্যায়াম করবে না, বুঝলি তো? হ্যাঁ, ছাড়ের কোনো ব্যাপার নেই, ছাড় ছোড় হবে না, ব্যায়াম করতেই হবে, তাতে দশ মিনিট করো, ঠিক আছে। তো বন্ধুরা, রাতের খাবার দাবার ডালটা ভাতের হাঁড়ির মুখে দিয়েছি।
রুটি করো,
না বাবা, আজকে ভাতে চাল নেওয়া ছিল, খেয়ে নাও।
আমি খেতে পারবো না,
পুরো দেখো একদম কাছে নিয়েছেন, পুরো ঝরঝরে ভাত হয়ে গেছে, গরম ভাত। রাতুর ভাত খেতেই যত সমস্যা। আর এই যে রয়েছে সয়াবিন আলুর তরকারি, আর কৌটোয় রয়েছে পাঁপড় ভাজা। চলো রাতে ডিনার সেরে ফেলি।
আমি খাবো না, তুমি করো
দাঁড়া দাঁড়া রাতুল, অল্প একটু খা, আমি খাইয়ে দেবো প্রয়োজন হলে।
না।
পাঁপড় ভাজা আছে। তাহলে বন্ধুরা এদের সামলাই, দেখা হচ্ছে next day. Tata, good night.